আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আঠারোতম শিক্ষক নিবন্ধন ফলাফলের পরবর্তী প্রক্রিয়াগুলো নিয়ে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফলাফল প্রকাশিত হয়েছে। সকল প্রার্থীদেরকে আন্তরিক অভিনন্দন। এই ভিডিওটিতে আমরা নিবন্ধনের ফলাফল প্রকাশের পরবর্তী ধাপসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করব, যা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার ওয়ান, ফলাফল যাচাই। প্রথম ধাপে আপনি এনটিআরসিএ এর অফিসিয়াল ওয়েবসাইটে অথবা এনটিআরসিএ এর টেলিটক ওয়েবসাইটে গিয়ে আপনার রোল নাম্বার ব্যবহার করে ফলাফল যাচাই করবেন। পাশ করলে কোয়ালিফাইড উল্লেখ থাকবে। Number two, document verification. ফলাফল প্রকাশের পর এনটিআরসিএ এর নির্ধারিত সময়ে প্রার্থীদের ডকুমেন্ট ভেরিফিকেশন কার্যক্রম পরিচালনা করবে। এই ধাপে অংশগ্রহণের জন্য আপনাকে প্রস্তুত রাখতে হবে এর নিচের কাগজপত্র সমূহ: শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, চরিত্র সনদ, প্রয়োজনীয় প্রশিক্ষণ বা অভিজ্ঞতা সনদপত্র। ভেরিফিকেশনের স্থান, সময় ও নির্দেশনা এনটিআরসিএ এর ওয়েবসাইট ও বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। নাম্বার থ্রি, পুলিশ ভেরিফিকেশন ও এনওসি। ডকুমেন্ট যাচাই শেষে নির্দিষ্ট প্রার্থীদের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন এবং এনওসি বা অনাপত্তিপত্র গ্রহণ প্রক্রিয়া শুরু হবে। এজন্য সংশ্লিষ্ট থানার সঙ্গে যোগাযোগ রাখতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র যথাসময়ে জমা দিতে হবে। সুপারিশপত্র প্রদান। যেসব প্রার্থী সকল ধাপ সফলভাবে সম্পূর্ণ করবেন তাদের নাম তালিকাভুক্ত করে এনটিআরসিএ সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের জন্য সুপারিশপত্র প্রদান করবে। এই সুপারিশপত্র অনলাইনে প্রকাশিত হবে এবং তা প্রার্থীদের নিজ দায়িত্বে ডাউনলোড করতে হবে। নাম্বার ফাইভ, চূড়ান্ত নিয়োগ ও যোগদান। সুপারিশপ্রাপ্ত প্রার্থীদেরকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে প্রতিষ্ঠান কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে চূড়ান্তভাবে যোগদান সম্পন্ন করতে হবে। নিয়োগপত্র গ্রহণের পর আপনার শিক্ষকতা জীবন আনুষ্ঠানিক সূচনা হবে।
আঠারোতম নিবন্ধনের পরবর্তী প্রতিটি ধাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় সাপেক্ষ, তাই নিয়মিত এনটিআরসি এর অফিসিয়াল ওয়েবসাইট পরিদর্শন করুন এবং যাচাই বাছাই সংক্রান্ত সব তথ্য সতর্কতার সঙ্গে অনুসরণ করুন। এই ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয়ে থাকে তাহলে দয়া করে শেয়ার করুন, যেন আরও অনেক নিবন্ধিত প্রার্থী উপকৃত হতে পারেন। সকলকে জানাই শুভকামনা। ধন্যবাদ।